আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আজকের এই বিশেষ মুহূর্তে আমরা কথা বলবো জীবনের কঠিন চ্যালেঞ্জগুলো মোকাবেলার সময় কিভাবে আমাদের ঈমানের উপর অবিচল থাকা যায়। জীবনের প্রতিটি মুহূর্তেই আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। কেউ অর্থনৈতিক সংকটে ভুগছেন, কেউ পরিবারের দুঃখে কষ্টে, আবার কেউ মানসিকভাবে ভেঙে পড়েছেন। এমন সময়ে অনেকের মনে হয়, আল্লাহ কি আমাদের কষ্ট বুঝতে পারেন? তবে আমাদের মনে রাখতে হবে, আল্লাহর কাছে আমাদের ঈমানের পরীক্ষা করার এটি একটি উপায়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কাউকে তার সাধ্যের অতিরিক্ত বোঝা দেন না। আল বাকারা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের প্রতি আল্লাহর আস্থা আছে এবং তিনি জানেন আমরা সেই চ্যালেঞ্জগুলির মোকাবেলা করতে সক্ষম। জীবনের চ্যালেঞ্জগুলিকে পরাজয় মনে না করে এগুলোকে ঈমানের পরীক্ষা হিসাবে গ্রহণ করুন। সৃষ্টিকর্তার ওপর নির্ভরশীল হয়ে ধৈর্য ধরুন এবং সঠিক পথে থেকে জীবনের প্রতিটি মুহূর্তে সফলতা অর্জন করুন। আল্লাহ হাফেজ।